আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Midwife Kanata। আজকে কথা বলবো গর্ভকালীন সময়ের প্রথম 3 মাসে আপনাদের কি করণীয়। সর্বপ্রথম যে সাজেশনটা আমি করব সেটা হচ্ছে, আপনি যেদিনই জানতে পারবেন আপনি গর্ভবতী, সেদিনই আপনার নিকটস্থ কোনো হাসপাতালে গিয়ে ডাক্তার অথবা মিডওয়াইফের সাথে কথা বলবেন। দ্বিতীয়ত যেটা বলবো, ডাক্তার এবং মিডওয়াইফের সাজেস্টকৃত অথবা যে সকল মেডিসিনগুলো, যেটা আয়রন হতে পারে, ফলিক অ্যাসিড হতে পারে, সেই ওষুধগুলো আপনি যেন নিয়মিত খান। এছাড়াও মায়েদের বেশ অনেকগুলো সমস্যা হয়ে থাকে এই প্রথম 3 মাসে, বিশেষ করে আপনার বমি অথবা বমি বমি ভাব, এই বিষয়টা খুব পীড়া দেয় মায়েদেরকে। তো এটা একটু অ্যাভয়েড করতে অথবা অ্যাডজাস্ট করে নিতে আপনি কি করতে পারেন, রাতের বেলা ব্রাশ করাটা আপনি অভ্যাসের মধ্যে যুক্ত করে নিতে পারেন। সকালবেলা ব্রাশ সাধারণত এটাকে আরও বেশি উদ্গ্রীব করে। এছাড়াও মশলা অথবা মশলা জাতীয় খাবার আপনি অ্যাভয়েড করবেন এবং সাথে অতিরিক্ত আমাদের ঝাল খাওয়ার, কিছু কিছু মায়েদের ঝাল খাওয়ার অভ্যাস থাকে, এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। সাথে প্রথম 3 মাসে আপনারা জানেন, প্রথম 3 মাসে অ্যাবর্শন, মিসক্যারেজ এই ধরনের সমস্যা বেশি হয়ে থাকে, যার কারণে আমাদের আশেপাশে কেউ যদি ধূমপান করে অথবা নিজেদের ধূমপানের অভ্যাস থাকলে সেটা বদলাতে হবে অথবা সেই জায়গাটাকে অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি আমাদের চা কফি খাওয়ার যদি অভ্যাস থাকে সেটা পরিবর্তন করা উচিত অথবা অ্যাভয়েড আমরা সরাসরি করতে পারি। এছাড়াও আরও কিছু বিষয় থাকে, যেমন আপনার মানসিক স্বাস্থ্যের আপনি এই সময়টাতে যত্ন নিতে পারেন, সেটা পরিবারের সাথে কথা বলে, আপনার যিনি পার্টনার ওনার সাথে ভালো সময় কাটিয়ে, অথবা গর্ভকালীন সময়ের বিভিন্ন ধরনের বই এখন বাজারে পাওয়া যায়, সেখান থেকে বইগুলো কালেক্ট করে, বা আপনারা যখন ফোন ইউজ করেন গুগল অথবা ইউটিউব থেকে ভালো ভালো ভিডিও দেখার মাধ্যমে আপনি আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারেন। আরও কিছু ব্যাপার থাকে, আপনি এই সময়টাতে হচ্ছে ভারী কাজ যেন না করেন অথবা ঘরের স্বাভাবিক কাজকর্ম করেন, হাঁটাচলা করেন, এই কাজগুলো করতে পারেন, তবে ভারী কাজ আপনাকে অ্যাভয়েড করতে হবে। সো আরও অনেকগুলো ডিসকমফোর্ট থাকতে পারে, চেষ্টা করতে হবে এগুলোর সাথে মানিয়ে নেওয়ার। মনে রাখবেন, গর্ভকালীন যে সময় বা গর্ভাবস্থা কিন্তু কোনো ধরনের অসুস্থতা নয়, এটাও একটা শারীরিক পরিবর্তন, এটার সাথে আমরা অ্যাডজাস্ট করে ভালো থাকা যায়। তবে যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে অবশ্যই ডাক্তার অথবা মিডওয়াইফের পরামর্শ নিতে হবে। এছাড়াও কিছু কিছু বিপদ চিহ্ন থাকে, যেমন ধরেন রক্তস্রাব হতে পারে, মাথা ব্যথা, খিঁচুনি, এই ধরনের কোনো সমস্যা বা আরও অনেক প্রবলেম যেটা কিনা মনে হচ্ছে আপনার স্বাভাবিকের চেয়ে কোনো কিছু একটু এদিক সেদিক যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তার অথবা মিডওয়াইফের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আজকে এইটুকুই, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার কথা বলবো। আল্লাহ হাফেজ।